আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন ট্রিপল এইট স্টার বেডের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে আবারও। তো এখানে দেখতে পাচ্ছেন আমার টাকা আছে আঠারো লাখ পঁয়ষট্টি হাজার টাকার মতো। তো যেহেতু নতুন অ্যাপস, তো শুরুতে কোন গেমটা খেলবো এখন একটু কনফিউজে আছি। তো দেখা যাক কি গেম খেলবো আজকে। আসলে অনেকগুলাই গেম আছে এখানে। সব সময় আমি যেসব গেমগুলা খেলি আসলে এগুলা আসলে আমার ফেভারিট গেম ক্রিস্টাল আর অ্যাপেল। তো আজকে দেখা যাক অন্য গেমটা খেলি, কিন্তু ক্রাশ গেমটা তেমন একটা খেলা হয় না, কেন অনেক গেম আছে তো যেগুলো আসলে লাক অনেকটাই ভালো, তো আসলে এইসব গেমগুলো তেমন একটা খেলা হয় না। দেখি মানি কামিন গেমটা খেলার চেষ্টা করব আজকে, যদি লাক ভালো হয় আর কি। কারণ কোনো সময় মানি কামিন গেম খেলি নাই, আজকে প্রথম। দেখা যাক কিরকম আর্নিং হয়। শুরুতে মারবো যে, দেখি কয় টাকা পর্যন্ত মারা যায় মানি কামিন গেমে। পনেরো হাজার টাকা। তো এখানে পনেরো হাজার টাকা করে ব্যাট মারতেছি। এক স্পিন দেয় নাই, দুই স্পিন, তিনটা, চারটা, পাঁচটা। ভাই পাঁচ স্পিন মারছি, শুধুমাত্র এক গুণ দিছে, অর্থাৎ যা তাই দিছে। এটাও দেয় নাই, এটাও দেয় নাই। বাবা, এক লাখ টাকা নিয়ে গেছে। তো এগুলো হলো আসলে আপনার, আমি আসলে এইসব গেমগুলো তেমন একটা খেলি না, তো সেই জন্য আমার এক্সপেরিয়েন্স কম। তো আমি আসলে বুঝবো কিভাবে যে কখন দান দিবে, তো সেটাই। তো দেখেন এখানে মোটামুটি আমার অনেক টাকাই নিয়ে গেছে, দুই লাখ টাকার মতো। ওরে বাবা, এটা গেম না অন্য কিছু দেখেন ভাই। সেজন্য যেই কোনো গেম খেলেন না কেন, আপনার যেটার প্রতি একটা মানে আইডিয়া, আপনার দক্ষ ভালো, আপনি ওই গেমগুলো একটু খেলার চেষ্টা করবেন। ভুলভাল গেম লোভে পড়ে খেলতে যাবেন না, তাহলে কিন্তু লস করবেন। তো ব্যাপার না, আমার যেহেতু ইউজ পরিমাণ টাকা আছে, আমি চাইলে আবার লসটা টান দিতে পারবো। তো দেখা যাক, পনেরো লাখ টাকা পর্যন্ত আমি মারবো।
না ভাই, এখান থেকে বের হয়ে যেতে হবে, এখানের অবস্থা অতটা ভালো না। তো দেখা যাক পরে যে গেমটা খেলবো সেটা অ্যাপেল গেমটা খেলি, দেখি যে টাকাটা লস হয়েছে সেটা একটু টান দিতে পারে কিনা। শুরুতে ষোলো হাজার টাকা করে মারি, দেখা যাক। তো ফোর এক্স হয়েছে এখানে। তো আর একটা কোপ কি উপরে রিস্ক নিব না সাইডে নিব, মানে কনফিউজ, সাইডে নেই। ও দেখছেন, সোজাসুজি হয়তো বা আরেকটা কোপ উঠলে কিন্তু আরেকটা গুণ ধরা যাইতো। আচ্ছা যাক, ব্যাপার না, আবার ট্রাই করব। তো এখানে দেখেন ষোলো হাজার টাকা দিয়ে এক লক্ষ সাত হাজার তিনশো ষাট টাকা হয়ে গেছে। এটা কিন্তু রিসিভ করবো না, রিস্ক নিবো মানে ভাবতেছি। আরেকটা রিসিভ করতে পারলে হয়তোবা, ও মাই গড, এক লক্ষ আটাত্তর হাজার না এক লক্ষ আটাত্তর হাজার আটশো আশি টাকা। তো দেখেন এখানে কিন্তু আমি চাইলে এখন কিন্তু রিসিভ করে ফেলতে পারি। আমার কেন যেন মনে হয় আরেকটা ধাপ উঠবে, হয়তোবা দেখা গেছে উঠতে পারে না উঠতে পারে। রিস্কটা নিয়ে দেখি, হয়তোবা লাখ না হলে কিন্তু ধরাটা খাবো। ও ধরা খাইলাম। যদি আমি যদি ডাইনে অথবা বামে ধরতাম তাহলে হয়তোবা, আসলে বোঝাটা অনেকটাই মুশকিল। আর এখানে কিন্তু লোভ করতে গিয়ে ধরাটা খাইছি। যাক ব্যাপার না, আবার নেক্সট টাইম ট্রাই করবো, দেখা যাক। হ্যাঁ, হয় নাই। সুযোগ কিন্তু একবার আসে, বারবার আসে না, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, বুঝতে পারছেন? তো ওরা কিন্তু উঠাইছে, এটা হয়তো বা আপনি ধরেন না, এটা আপনার খারাপ সমস্যা, এটা কিন্তু ওদের সমস্যা না। তো তারপরে দেখা যাক। উম না ভাই, ইউজ পরিমাণ নিচে নামাই ফেলছে। ও ভাই, এমন হলে তো ফকির হয়ে যাবো। দেখি, একদম রিস্ক নিলাম। আর একটা, আর একটা কুফ সোজাসুজি মারবো। আচ্ছা দেখি। ও আর রিস্ক নেওয়া না। ও ভাই, এটা দেখছেন সাতাইশ গুণ পর্যন্ত এটা ছিল, কিন্তু আমার যেহেতু এক লক্ষ আঠাশ হাজার টাকা ব্যাট ছিল, আমি বেশি রিস্ক নিই নাই, কেননা আমার যেই লসটা হয়েছিল এটা আমি টান দিছি। যাক, আরেকটা রিস্ক নিব, দেখা যাক। এটা হলো চৌষট্টি হাজার টাকা। তো দেখা যাক, এখানে কিন্তু দেড় লাখ টাকা হয়ে গেছে। এটা কিন্তু ডানে হয়তো বা বামে, না হলে সোজা, আমার কি কেন জানি না কনফিউজ। আচ্ছা ডানে মারি, যাক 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 যাক। তবে দেখেন এটা ডেগুন দিয়ে দিলাম। তো মোটামুটি এখানে আমার কিছু টাকা আর্নিং হয়েছে, অত আমার বেশি একটা টাকা আর্নিং হয় নাই, যেহেতু আমি মানি কামিনি গিয়ে লস করে ফেলছি, তো সেটা আমি এখান থেকে আবার রিকভার করছি। তো এখানে আমার মোটামুটি কিছু টাকা লাভ আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো যারা ইউজ পরিমাণ লসে আছেন তারা চাইলে এইভাবে লসটা রিকভারি করতে পারেন, কারণ আমার মতো পলিসি অবলম্বন করতে হবে আর ধৈর্যের সাথে গেম প্লে করবেন। সবসময় আপনাদেরকে বলে থাকি যে মাথা গরম করবেন না, যত বেশি ধৈর্য ধরবেন তত ফলাফলটা ভালো হবে, কারণ এইসব জায়গায় মাথা গরম করা যায় না, যত রিল্যাক্সে গেম প্লে করতে পারেন। তো স্ক্রিনে আমাদের প্রমো কোড আছে এবং আমাদের সাইটের তিনটা অ্যাপসের নাম আছে, উইনব্যাট, তারপরে আপনার ওয়ান এক্স ব্যাট, তারপরে আছে স্টার ট্রিপল এইট। তো এটাতে এখন তো দেখতেই পাচ্ছেন আমি গেম প্লে করছি, তো আপনারা চাইলেও করতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।